বিসমিল্লাহি তাআলা ওয়ালহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাম। দক্ষিণ আফ্রিকার ক্যাসিনোর মতো হারাম স্থানে হালাল খাবার বা নামাজ পড়ার জায়গার বিষয়ে কোনো ইমাম বা নেতা কথা বলবেন না, কারণ এমন কথা বলাও হালালের একটি অংশকে হারামের সাথে যুক্ত করে। যখন একজন দর্শক জুয়া খেলার জন্য অপেক্ষা করছে, তখন সেখানে হালাল খাবার পরিবেশন করা বা নামাজের ব্যবস্থা করা বিষয়টিকে মোটেও ভালো করে না। একজন মুসলিম বা ক্যাসিনোর কোনো দর্শনার্থী, এমনকি যদি সে নামাজ নাও পড়ে, তাহলে আমার মনে হয় সেখানে কেবল হালাল খাবার পরিবেশন করা উচিত নয়, বরং ক্যাসিনোর মতো স্থানে হালালের উপস্থিতি থাকাটাই অর্থহীন। এই ক্যাসিনো যখন কোনো বিজ্ঞপ্তি ছাড়াই খোলা হয়েছিল, তখন কি ঘটেছিল তা কেউ বলবে না, কারণ এর মালিকদের কাছ থেকে এমন কোনো কথা বলার কেউ ছিল না যে তারা তাদের অংশ ছেড়ে দিক, যেহেতু তারা যা হালাল নয় তাকে হালাল করে নিয়েছে। এটি একটি ভিন্ন বিতর্ক। হালাল নয় এমন কিছু আপনি যাই যোগ করুন না কেন তা হালাল হতে পারে না। এমনটা নয় যে হালাল কোনো সমস্যা ছাড়াই অনেক জায়গায় ইসলামের জন্য প্রবেশ করেছে, যেমন হালাল চকলেট যখন এটি ওয়াইনের জন্য তৈরি হয়, এবং শুকরের মাংসের ক্ষেত্রে আরও খারাপ হতে পারে। তারা যোগ করবে তাদের নিজেদের হাতে, তাহলে যে এটি পাবে তার কাছে কি মনে হবে? এটি এমন কারো কাছ থেকে আসে যে পাপ দেখে, যখন কেউ এমন কিছু দেয় না যা এটিকে কারো কাছ থেকে হালাল করতে পারে। এই বিষয়টি হাস্যকর মনে হতে পারে। এমনকি তিনি তার কথা আল্লাহর নামে শুরু করেছেন, কারণ এই বিষয়ে আরও চিন্তাভাবনার প্রয়োজন আছে। যদিও আপনি নামাজ এবং হালাল দেখছেন, যা হালাল নয় সেখানে কি ঘটছে। বর্তমানে দক্ষিণ আফ্রিকায় এমন কিছু নেই, কিন্তু তারা মানে এই প্রথাগুলো আবির্ভূত হচ্ছে। আমার মতে এতে পাপ আরও বাড়বে, হালাল আরও ভালো হবে না। কিন্তু আল্লাহই ভালো জানেন, আপনি ক্যাসিনোর জন্য যত বেশি হালাল যোগ করবেন, পুরো বিষয়টি তত বেশি গুরুতর পাপের মধ্যে ডুবে যাবে। এই ধরনের স্থান বা এদের মধ্যে নামাজের জায়গা তৈরি হতে পারে, কিন্তু কেন মানুষ সেগুলো বেছে নেবে? যেমন যে মুসলিমরা ক্যাসিনো পরিদর্শন করে তারা শুকরের মাংসের হালাল চায়, যখন একজন মুসলিম হিসাবে আপনার জন্যের কথা চিন্তাও করা উচিত নয়। যদি আজকের ক্লাসে মুফতি মেঙ্গ বা শিক্ষক মুসলিমদের জন্য আরও বেশি হালাল তৈরি না করে এমন কিছু ছেড়ে দেন যেখানে নামাজের একটি স্থানকে হালাল বলা যায়, ইমাম যে কোনো ব্যক্তির নামাজকে আল্লাহর জন্য ভালো করতে চাইবেন, তাই আপনি সেই পাপের জন্য হালাল পাবেন, এমনকি উদ্দেশ্য না থাকলেও। তার আলোচনা আমাকে ভাবিয়ে তোলে যে আপনার কি করা উচিত। তিনি এমনকি ব্যাখ্যা করবেন যে অনেক মুসলমানের জন্য এটা কেবল তাদের নামাজ পড়তে আদেশ দিয়ে চান, কারণ যা গুরুত্বপূর্ণ তা নাও হতে পারে। সুতরাং এটা তাই তাদের পাপ থেকে হালাল বা পাপের উপর নামাজ বা তাদের ইমাম আমাদের হালালের জন্য তা করতে পারে। সেখানে দেখা যাবে যে অনেকেই নামাজের মধ্যে পাপ করছে, সেখানে তারা আল্লাহকে বলবে এটি একটি ইসলাম এবং মুসলিমের জন্য আরও হালাল। তাই এই বিষয়ে আজকের ইসলামের বক্তৃতার সারমর্ম থেকে আমি শুধু এতটুকু বুঝতে পারলাম যে সন্দেহজনক কাজ বা পাপ যদি আল্লাহ গ্রহণ করেন, যখন একটি ছোট বা বড় কাজের মধ্যে এমন কোনো ভালো দিক থাকে যা মুসলিম বেছে নেয় না, তাহলে কেন তাকে অনুসরণ করা উচিত নয়?
আমার বিনীত মতে সেই একজনই আরও ভালো। কেবল আল্লাহই আপনার পুরস্কার দেন, আপনার পাপের অংশ থেকে নয়, কারণ সেখানে এটি আপনার প্রশ্নের স্থানের হতে পারে। যেমন যারা এটিকে হালাল বলে, সেখানে তাদের কি আছে আমি হালাল দিয়ে। এটি আপনার হালাল হয়ে যায় যদি নামাজ আপনাকে দেয়। এমনকি সেখানে আপনার নামাজ আমাদের মতো নয় এমন লোকদের জন্য এটাকে ভালো করে তোলে। আল্লাহই ভালো জানেন যখন এমন একটি জায়গায় হালাল থাকা উচিত যেখানে পাপের সাথে হালাল যোগ করা হয় না, কারণ তিনি একটি এয়ারপোর্টের নামাজের জায়গার কথা উল্লেখ করেছেন যখন এটি আপনার আকাঙ্ক্ষা দেখায় যে ট্রাভেল করে, কিন্তু ইসলামের জন্য এটি একটি হোটেলের নামাজের জায়গার মতো যা হালাল হওয়া উচিত, যখন একজন পাপের কাছ থেকেও ভালো মনে হয় না, যদি আপনি তাদের অংশ বা দান না দেন। একজন ব্যক্তি যদি তার পাপের মধ্যে তার নামাজের জন্য এমন কিছু তৈরি করে যাকে আপনি হালাল বলতে পারেন এবং তাদের অর্থ থেকে দান ছাড়াই, যেমন শেরব্রুকের রবিন, এটাও ঠিক নয় যে আমি শুনেছি একজন ব্যক্তি পাপও পরিশোধ করতে পারে না। আমার মূল কথা, আমি মনে করি ক্যাসিনো বা যে কোনো হারাম স্থানে শুধু সেই হালাল অংশগুলোই থাকা ভালো, যেমন তিনি বলেছিলেন যেখানে এই নামাজের কোনো পরিবর্তন আসবে না যদি আল্লাহ তা না চান, তাহলে তার কথা ঠিক। যেখানে অনেক মুসলিমের জন্য মদ এবং ক্যাসিনোযুক্ত স্থানে হালাল নামাজের অংশ ছেড়ে দেওয়াই ভালো হবে। আমি তার পুরো বক্তব্য উৎস ছাড়া আর বিস্তারিত করব না, কেবল সেই অংশগুলো যেগুলো আমি দেখছি। সংক্ষেপে, তার দীর্ঘ বক্তৃতার মূল নৈতিক শিক্ষা হল শুধু এটুকু নয়, বরং আরও বেশি দীর্ঘায়িত করা যেতে পারে। তিনি শ্রোতাদের উদ্দেশ্যে ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে একজনকে কেবল কিছু অভ্যাস এবং নামাজ দিয়ে শুরু করা উচিত এবং তারপর কেবল নামাজ চালিয়ে যাওয়া উচিত, কারণ যদি কেউ আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে চায় তবে আপনি আল্লাহকে জিজ্ঞেস করলে তারা সেটা আরও ভালো করতে পারবে না, মানুষের কাছে নয়। কিভাবে তা তাদের পাপের জন্যে দেবে যখন আপনি তাদের যোগ করতে পারেন যা তারা ব্যাখ্যা করেনি। আল্লাহ কেবল দেখেন না সেই সমস্ত লোকরা পাপ করে যারা নামাজ পড়ে, যারা তাদের হালাল খাবারের জন্য তখনও কিছু দান করতে পারে যার কোনো মানে নেই। যখন ইসলামে হালাল তার নিজের অংশে খারাপ কিছু করতে পারে না, এমনকি আপনার বিশ্বাসও দেখাতে পারে এবং তারপর যা হালাল আনবে যা অনেক পাপ থেকে বাঁচাবে। বক্তব্য করেছিলেন যদি আপনি নামাজ না করেন তাহলে তা ছেড়ে দেওয়ার জন্যে, কারণ আল্লাহ ভালো এবং আপনি পবিত্রতা না থাকলে নামাজ পড়তে পারবেন না। আর যারা ভালো করতে পারত তাদের পাপগুলো নামাজকে আরও খারাপ করে দেয়, যা আপনার প্রাপ্য নয়, কিন্তু পাপ চলে গেলে আপনি তা পাবেন। তাই তিনি আবার বলেছেন যত বেশি পাপের কথা বলবেন তা নামাজের সাথে করবেন না। কিন্তু একটি পাপ যখন আল্লাহ জানেন এটি আপনাকে আরও খারাপ করে তোলে, তখন সেই একই তর্কে হালাল নামাজ ক্যাসিনো ভালো নয়। এর মানে কি? কিছু নামাজে যুক্তি থাকবে না, কেবল তাদের যারা ভালো কাজ করে। তাই সেখানে তাদের পাপ থেকে নয়, নামাজ থেকে। আপনি তাদের পাপের কথা না বলে আরও ভালো বলবেন। আমার একটি নোট উল্লেখ না করে আরও ভালো নোট, শুধু ইসলামে তারা কি সব কথা বলার জন্যে নয়। নামাজকে এমন খারাপ করা উচিত নয় যা এতটা নিতে পারে যে তার নিজের অংশে কোনো পাপ থাকবে না, এখন একটি স্থান ছাড়াই অন্যদের জন্য। এবং আমার বক্তা এখন তাদের নামাজ বলবেন যখন তিনি বললেন তারা করে না। ভালো কাজ করুন, কিন্তু আপনার জানা উচিত যে প্রত্যেকে এমন কিছু ছেড়ে দেয় না যেখানে আপনার ইসলাম একটি পাপ এখন তার নামাজের জন্যে। এমন অনেক মানুষ আছে যারা উদ্দেশ্য ছাড়াই এটি করে, এবং আমার শিক্ষক ইসলামের জন্য একটি অজুহাতও তৈরি করেছিলেন। এমনকি আপনার নামাজের একটি অংশ সেখানে একটু ভালো মনে হয়, আপনার পাপ না জেনে আপনার বন্ধু যে ইসলামের জন্য আরও বেশি দেয়। এখন এটি চলে যাবে কেউ কিছু না বললেও। এখন একজন মুসলিমের ভালো চিন্তা যোগ করা যেতে পারে।